আপনি ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? ককটেল কেন মারছে সাংবাদিকের গায়ে? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? আপনি ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো?
এটা কি সহযোগিতা? এটা কেন করলেন আপনারা? বলেন।
আমি নিজে ক্যামেরা আছে, ককটেল পুলিশ মারে, আমার মাথায় ককটেল মারছে।
আমি শেষ করি।
জি বলেন।
আমি শেষ করি।
জি।
আমি শেষ না করে আপনি কথা বলবেন।
জি, বলেন, জি, বলেন।
আপনারা যেভাবে তাদেরকে ঘিরে রেখেছেন, কারণ এই জায়গাটাতে তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পরিষ্কার নির্দেশনা আছে যে এখানে কোনো ছাত্র আসবে না, এবং তাদের সঙ্গে আপনারা দেখেছেন, শুরু থেকেই দেখেছেন যে তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে ভাই আপনারা চলে যান, ওই অঞ্চলে যান, এখানে আসবেন না। এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনা। তো সেটি আমরা এনশিওর করতে গিয়ে আপনারা যখন তাদেরকে ঘিরে ধরে রেখেছেন, তখন তো আমাদের পুলিশকেও আপনারা ওখানে ঢুকতে দিচ্ছেন না।
আমরা ঘিরে রাখিনি, এটা আমাদের দায়িত্ব পালন করছি।
আচ্ছা, শুনেন, কথা যদি একজন একজন করে বলা হয় তাহলে উত্তরটা দিতে ভালো হবে।
আমরা আশা করব আপনাদের কাছে যে আইন শৃঙ্খলা রক্ষার কাজে সকলকে সহযোগিতা করা হবে।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এরকম একটা অনুভূতি আমাদের।
Thank you. পুলিশ কেন সাংবাদিকদের উপর চড়াও হবে?
সাংবাদিকদের উপরে হামলা করবে। পুলিশ কিন্তু এখানে সবাই দেখছেন, পুলিশ কিন্তু সরাসরি সাংবাদিকদের উপরে হামলা করছে এবং এখান থেকে ঠেলতে ঠেলতে ও পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কিন্তু গ্রেনেডটা মারছে, একবার সাংবাদিকদের মাঝখানে গ্রেনেডটা মারছে।
যেখানে গণমাধ্যম কর্মীরা সংবাদ ভিডিও আছে, ভিডিও আছে, নিক্ষেপ করা হয়েছে।
এই ভিডিওগুলো আছে।
ভিডিওগুলো আছে যে সাংবাদিকের গায়ে, সাংবাদিকদের যেখানে ছিল ওখানে পুলিশ গ্রেনেড, সাউন্ড গ্রেনেড।
এখানে আপনারা সবাই নিশ্চয়ই জানেন, এখানে সাউন্ড গ্রেনেড মারার মতো কোনো পরিস্থিতি এখানে তৈরি হয়নি। এখানে আমরা কোনো বিক্ষোভকারীকে দেখতে পাইনি। এখানে আমরা